এখন দেখো বাজার থেকে এসে রেশনগুলোকে গুছিয়ে নিলাম। আর একজন আছে আমাদের সঙ্গে, ওই আসছে, কোথায়? এইভাবে এরকম গোল গোল করে বানাবো এটা। শুভ সকাল বন্ধুরা, নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো এখন দেখো আমি রান্নাঘর থেকে আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করলাম। রান্নাঘরে এসে উনুন থেকে আমি ছাইগুলোকে বার করে এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে আমি লাতা দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। দেখো তো এইভাবে রোজ মুছতে হয় আমাদের, যাদের মাটির উনুন, যারা গ্রামে থাকো, শহরেও যারা থাকো মাটির উনুনে রান্না করো, তারাও এইভাবে রোজ পরিষ্কার করো বলো। এটা তো রোজ নয়, তিনবারই পরিষ্কার করতে হয় আমাদের, কারণ এখানে রান্নাবান্না যতবারই করি কালি পড়ে, কারণ আমরা কাঠের জ্বালন দিয়ে এখানে রান্না করি, কাঠ পাতা পুঁতি যেটাই পাই যখন যেমন তেমন তো রান্না করি, সেই জন্য এটাকে রোজই পরিষ্কার করতে হয় আমাদের। তো সুন্দর করে রান্নাঘরটাকে পরিষ্কার করব। আর রান্নাঘরে আমরা খাওয়া দাওয়া করি না, কারণ রান্নাঘরটা আমাদের খুবই ছোট, মানে আমাদের বসার এখন হয়তো হয়ে যাবে, কারণ আমি তো একা একা খাই, তবুও আমাদের অভ্যেস হয়ে গেছে ওই যে সামনের বারান্দাতে খাওয়া, সেই জন্য আর এখানে রান্নাঘরে খাওয়া দাওয়া হয় না। তো যাই হোক, পরিষ্কার তো করতে হবে, ঘর মনেই পরিষ্কার করতে হবে। আর কথায় বলে না, রান্নাঘরেই মেন লক্ষ্মী থাকে, সেই জন্য রান্নাঘর তো পরিষ্কার রাখতেই হবে। আর আমার রান্নাঘরটা না খড়ের ছাউনি নয় বা কোনো কিছু মানে টিনের ছাউনি নয়, আমার এখানে পেপার দিয়ে ছাউনি। তার জন্য বৃষ্টির জল পড়ে দেখো এই সাইডটাতে কেমন হয়ে গেছে, মাটিগুলো খুলে খুলে গেছে। তো বৃষ্টি মানে রোজই হচ্ছে, তোমাদের দেখাচ্ছি রোজই বৃষ্টি হচ্ছে, আর এখানে জল পড়ে কেমন হয়ে গেছে। চলো পুরোটা আমি পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালের কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, বেশি কিছু শেয়ার করতে পারিনি। এখন দেখো রেডি হয়ে গেছি, স্নান টান সেরে ঠাকুরকে ফুল জল দিয়ে তারপর শুরু হয়ে মানে বেরিয়ে পড়লাম। রেশন ধরতে যাব, আজ রেশন দেওয়া হচ্ছে, সেই জন্য বাজারে যাব, ওখানে রেশন ধরে নিয়ে আসবো। তো একা একা তো আর আমি রেশন ধরে নিয়ে আসতে পারবো না, সেই জন্য ছেলেকেও সঙ্গে নিয়ে যাব, নিয়ে গিয়ে রেশনটা তুলে নিয়ে আসি। তো রেশন না ধরলে আমাদের তো আবার সংসার চলবে না, পেট চলবে না। যাই হোক চলো রেশনটা ধরে নিয়ে আসি। আর এখানে আমি কথাগুলো তোমাদের দিতে পারলাম না, কারণ মাইকের আওয়াজ চলে এসেছিলো, মাইক বাজছিলো, সেই জন্য আমি মিউট করে বাধ্য হয়ে আবার ভয়েস দিচ্ছি। আর সত্যি এই মাঝে মধ্যে এমন সমস্যাগুলো আসে না, মানে প্রচুর সমস্যাগুলো চলে আসে, সেই জন্য ভিডিও বানাতেও ভালো লাগে না, মন আসে না। কত সুন্দর করে তোমাদের কথাগুলো আমি বললাম, তবুও আমাকে পরে আবার ভয়েস দিতে হচ্ছে। চলো পরে আবার আসছি। তো এখন দেখো এই যে রেশন ধরে নিয়ে বাড়ির দিকে চলে এসেছি, বাড়ির কাছাকাছিতে নদী সাইডটাতে আছি এখন। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর জলখাবারটা খেয়ে গেছিলাম, না হলে না অনেকটাই সমস্যা হতো, অনেকটা লেট হয়ে গেছে রেশনটা ধরে নিয়ে আসতে। আর দুই ছেলে দেখো এই যে রেশনের বস্তাগুলো সাইকেলের মধ্যে চাপিয়ে নিয়েছে, চাপিয়ে নিয়ে চলছি আমরা। দুটো বস্তা আটা আর আছে চাল। তো এখন তার গম দেয় না, আটা চালই দেয়। তো ওইগুলোই বস্তার মধ্যে ভরে নিয়ে সাইকেলে নিয়ে ছেলেরা চলছে। আর একজন সদস্য আছে তোমার দেখাচ্ছে, ওই দেখো, মানে আমরা যেখানেই যাই, জল আনতে গেলেও যাবে, আর বাজারে গেছি ওখানেও চলে গেছে। মানে সব সময় আমাদের সঙ্গী হয়ে গেছে এখন, যেখানে যাব ওকে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলেও কথা শোনে না, ও জোর জার করে চলে চলে যায়, আবার ফিরেও এসেছে। তো যাই হোক চলো বাড়িতে যাই। বাড়িতে এসে এখন দেখো কাটাকুটি করব, সবজি নিয়ে বসে পড়েছি। সবজির মধ্যে বেশি কিছু নয়, কি রান্না করব বলো তো? বাড়িতে ডিম আছে, তো ডিমের ঝোল বানাবো। আর এখানে দেখো টমাটম কাটছি, তো টমাটমের চাট বানাবো, এই রান্না করব।
এখন দেখো বাজার থেকে এসে রেশনগুলোকে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করব।
অনেকটাই বেলা হয়ে গেছে। আজকের পুরো ভিডিওটা তোমাদেরকে ভয়েস দিতেই হচ্ছে, তার কারণ মাইকের জন্য আমি তোমাদের কথাগুলো দিতে পারছি না।
কারণ রান্নারও তো ঢের বেলা হয়ে গেছে, সেই জন্য রান্না করবো, রান্নাঘরে চলে আসলাম।
তো যাই হোক চলো সবজি কাটতে বসে পড়েছি, সবজিগুলো কাটাকুটি করে নিই, তারপর রান্না করব।
শুভ বিকেল বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন বিকেলে কাজগুলো করব। আর দুপুরে খাওয়ার পরেও থালা বাসনগুলো ধোয়া হয়নি, পুকুরের মধ্যেই আছে, সব কিছুটা ধোয়াধুয়ি করব আর বিকেলের কাজগুলো সেরে নেব। বিকেলের কাজ এখন কোনো কিছু হয়নি, যে জামা কাপড় সব পড়ে আছে দেখো।
সব কিছু পড়ে আছে, এখন এগুলো গুছাবো, গুছিয়ে তারপর যাব বলছি, তারপর কোথাও যাব না, মানে কাজগুলো সারবো বিকেল ঘরে। তো চলো বিকেল ঘরে কাজগুলো ঝটপট সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন সন্ধ্যাবাতি রাতে দেওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সামনে এসেছি। দুই ছেলে আজকে রবিবার, সেজন্য ছুটি পড়তে যায়নি, ওই সাইডে ওরা পড়ছে সামনে বারান্দাতে। আর আমি কি করছি বলো তো, তোমাদের দেখাই কি করছি। এই দেখো আটা মাখছি, তো আটা মাখছি, রুটিও করবো ভেবেছিলাম, তার বানাবো ওটা কি বলে রে, আমিও ভুলে গেছি কি বলে, শেষমেশ ভুলে গেছি, বানাতে এসে ভুলে গেলাম কি বানাতে এসেছি, বানাতে এসে ভুলে গেছি, কি অবস্থা। তো যাই হোক বানাই, তারপর তোমাদের দেখাবো। দুধ হলে খুব ভালোই হয়, মানে এরকম লম্বা লম্বা করে আটাটাকে সরু সরু করে বানাবো। ওইটা একটা কি পিঠে একটা বলে, যাই হোক চলো ভুলে গেছি, মনে পড়ছে না। এখন বানাই, বানিয়ে কেমন হয় তোমাদের দেখাবো। প্রত্যেকদিন তো রুটি খাওয়া হয় বলো, তো রুটির স্বাদটা একটু একদিন বদল করি। তো রুটি, আর আমাদের তো আর মানে শহরে বাড়ি নয়, গ্রামে বাড়ি, সেই জন্য তো আমাদের বাজারহাট, মানে শহরে কি হয় প্রত্যেক গলি গলিতে দোকান, কিন্তু আমাদের গ্রামের ওই একটাই বাজার, ওখানে যেতে হলে এই রাতে যেতে পারবো না। তারপর নদী সাইড থেকে ভয় তো আছেই, সেই জন্য যে ছুটে যেয়ে নিয়ে আসবো এই সুবিধা কিন্তু আমাদের গ্রামে মানে আমাদের এখানে নেই। অন্য গ্রামে আছে, আর বাবাদেরও তো গ্রামের বাড়ি, কিন্তু ওদিকে দোকানের ভাগটা খুবই বেশি, আর আমাদের গ্রামে দোকানের ভাগটা খুবই কম। ওই বাজারে আছে, আর আমাদের ভিতরের দিকে একটা বাজার আছে, অনেকটাই দূর, মাঝে মধ্যে যাই ওখানে। তো যাই হোক চলো রান্নাটা করি, তারপর তোমাদের দেখাচ্ছি। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে রাত্রিবেলাতে, দিনের বেলাতে বেশ গরম পড়ছে আর রাতে বেশ ঠান্ডা, এরকমই ওয়েদার চলছে এখন। আর সেই জন্যই প্রায় ছোট ছোট ছেলে মেয়ে মানে শিশুদের তো হচ্ছে অসুস্থ, বড়রাও তার সঙ্গে অসুস্থ হয়ে যাচ্ছে।
এইভাবে এরকম গোল গোল করে বানাবো। এটা কি পিঠা বলে তোমরা একটু কমেন্টে বলবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। চলো ভালো করে মেখে আটাটাকে ওই গোল মানে লম্বা লম্বা বানিয়ে নিই। কি বলছি আমি, গোল গোল লম্বা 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 করে বানিয়ে নিই, তারপর তোমাদের পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো দেখতে থাকো।
তো এখন দেখো আমি রান্না করতে শুরু করে দিয়েছি। এগুলোকে ওই যে দেখো লম্বা লম্বাভাবে তৈরি করে নিয়েছি। তো এগুলোকে মনে হয় চুষি পিঠে বলে, অনেকের ভিডিওতে শুনেছিলাম, তখন মনে পড়ছিল না। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলবে। তো এইভাবে বানিয়ে মাঝে মধ্যে খেতে ভালো লাগে। তো অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছিল না, তো ছেলেরা বললো তাই জন্য বানিয়ে নিলাম। তো আর দেখো এখানে দুধ দেইনি, দুধ ছাড়াই বানিয়েছি, চিনিটা দিয়ে বানিয়েছি। তো খেতে কেমন হবে দেখি বানিয়ে যখন খাবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা দেখানোর আবার কি আছে, এই তো রান্না করছে। তো আমার লাইফস্টাইলে আমি সারাদিন কি করছি সেটাই তো তোমাদের শেয়ার করি বলো। তো ভালোটা শেয়ার করব আর খারাপটা শেয়ার করব না সেটা তো ঠিক নয়। সেই জন্য সব কিছুটাই তোমাদের যখন দেখাই, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এটাই রাতে খাচ্ছি আমরা। তো চলো দেখো হয়ে এসছে, এখন নামাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখন দেখো এই যে হয়ে গেছে রেডি। আর এখানে থালাতেও খুলে নিয়েছি, বড় ছেলে খেতে শুরুও করে দিয়েছে। আর খেতে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো তোমাদের খাবারটা খুলে নিয়ে তারপর দেখাচ্ছি। কেন বলো তো, এগুলো না গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ততটা ভালো লাগে না। আর আমাদের বেড়ালটা দেখো মিষ্টি আছে বলে কেমন করে মজা করে খাচ্ছে। আর এখানে আমি দেখো এই যে নিয়ে নিয়েছি, আর ছোটো ছেলে না ঘুমিয়ে গেছে। তো চলো আজকের এই খাবার খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো পরিবারের সকলের সঙ্গে। আর আমার দেখো বাড়ির পুষি কেমন চেটে পুচে খাচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে, চেটে পুচে খাচ্ছে। কেন বলো তো, মিষ্টি বলে, ও মিষ্টি খেতে না খুবই ভালোবাসে। দেখো কেমন খাচ্ছে। তো যাই হোক চলো ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।